গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এখন মর্নিং না, এখন তাও 10টা 40 বাজে। আজকে সোমবার, মেয়ে স্কুল ছিল, এই জাস্ট 5 মিনিট হয়েছে স্কুল থেকে এসে ড্রেস ও মানে এত গরম পড়ে গেছে, মানে বলার মতো না, বাইরে বিশাল রোদ, বিশাল। এই কোনো রকমে এসে ড্রেসটা চেঞ্জ করে বিছানায় ফেলেছি। আর এই যে পাখা চলছে, আবার ওই পাখা নিয়ে একটু হাওয়া খাচ্ছে। প্রচণ্ড গরম পড়ে গেছে, প্রচণ্ড গরম পড়ে গেছে। এই যদি অতিরিক্ত গরম থাকে তাহলে ওদের অনলাইনে ক্লাস হবে শোনা যাচ্ছে, আপাতত শুনছি। দেখা যাক, হলেই ভালো। কারণ এই প্রচণ্ড যে এত গরম, সকালবেলা যাওয়ার সময় অসুবিধা, কিন্তু আসার সময় প্রচণ্ড গরম পড়ে। তারপরে স্কুলেও তো ওইদিকে গরম লাগে না, হয়ে গেলে ভালো। দেখ ওই গরমকাল, মানে গরম, অতিরিক্ত গরম যখন পড়বে তখন দেখা যাক কী করে। তো যাই হোক, চলো, হাত পা ধোয়া হয়ে গেছে, এই ওর খাবারটা নিয়ে আসি, দিয়ে ওকে খাইয়ে দিই। টিফিন তো খায় না, ওই কিশমিশটা যদি দিই তাহলে খায়, বিস্কুট কেক এগুলো দিলে খেতে চায় না। বিস্কুট কেক ছাড়া সকালবেলা আর কী খাবে, আদার্স জিনিস তো খায় না, সেটাও খায় না। ওই কিশমিশ হলে বা লাড্ডু হলে তখন খায়, নাহলে আর খায় না। আজকে কিছু খায়নি, এতটা বেলা হয়েছে খায়নি, সে সকালবেলা ওই কমপ্লেন সেটাই খেয়েছে, আর জলও তো খায়নি। যাই হোক, জলে এখন খাইয়েছি, একটু ভাত খাইয়ে দিই, তারপরে আবার আসছি। চলো দেখি ঘরে খাবারটা নিয়ে আসি ওর।
কোমরটা কি ব্যথা গো কদিন ধরে।
আলু সিদ্ধ মাখা শুকনো লঙ্কা দিয়ে কে খাবে এতগুলো?
দুটো খা, খেয়ে রেখে দে।
ও, এটা হচ্ছে পাট শাকের বড়া আর হচ্ছে ডাল।
কেউ এসছে নাকি?
সকালের খাওয়া। কটা বাজে? 11টা 5 বেজে গেছে আজকে। এই এখন খাবো। মাঝে মাঝে দেরি হয়ে যায়, বাস পাওয়া যায়, ভিড় থাকে। চলো খেয়ে নিই আগে। এই এখন একটু ফ্রিজটা পরিষ্কার করবো, জামা কাপড় কিছু কাচার নেই। আমাদের জামা কাপড়গুলো ছিল, কিন্তু বদ্দি সকালবেলা বাইরে ছিল, তো একবারে ওই দাদার জামা কাপড় কাচাকুচি করেছে, একবার আমাদের দুটো জামা প্যান্ট ছিল সেগুলো ধুয়ে দিয়েছে। শুধু মনারটা আছে, ওটা স্নান করাবো তখন কেচে দেবো। তাই ফ্রিজটা পরিষ্কার করবো, কারণ এই দুদিন তো ওই ফ্রিজটা নষ্ট হয়েছিল, তো সেই জন্য এই ফ্রিজটা কী যেন বলে, হ্যাঁ, এই ফ্রিজে সব কিছু রাখা ছিল তরি তরকারি, তাই ভাবলাম যে আরেকবার পরিষ্কার করি, কারণ এই ফ্রিজটা তো ওই নিরামিষের ফুল টুল রাখা, তো তাই জন্য এটা কিছু রাখা হতো না, কিন্তু ওটা খারাপ হয়েছিলো, তখন রাখতে হয়েছিলো, তখন রাখা হয়েছিলো। তো তার জন্য এখন যেহেতু ওই ফ্রিজটা ঠিক হয়ে গেছে, সেটা বলা হয়নি, সেটা ওই পরে বলছি, ঠিক হয়ে গেছে। তাই ভাবলাম ওই ফ্রিজটা বন্ধ করে রেখেছিলাম সকালবেলা, চালু করিনি, তো এখন এটা পরিষ্কার করে জিনিসপত্র নামিয়েছি কিছু, বাকিগুলো নামিয়ে পরিষ্কার করে দেবো। তারপর আর তরি তরকারি রাখবো না, এমনি সবজি ফলটা যেরকম রাখা রাখা থাকবে, কিন্তু তরকারি আর রাখবো না, কারণ ওই ফ্রিজটা যেহেতু ঠিক আছে ওই ফ্রিজেই রাখবে। এই যে ফ্রিজটা ঠিক হয়ে গেছে, একটা যে সার্ভিস মানে লোক এসেছিলো, উনি বললো যে কম্প্রেসারটা ডিস্টার্ব হচ্ছে বা অন্য কিছু পাইপে গ্যাস ট্যাস যেটা বলেছিলো, কিন্তু দাদা আর একজনকে ডেকেছিলো, সে আবার দেখে ঠিকঠাক করলে এই সেদিনকেই ঠিক হয়ে গেছে। এটা যেদিনকে আমরা যে সোদপুর গেলাম, আমাদের ছুটি ছিল, সেদিনকেই এসেছিলো, আমরা ছিলাম না, এসে সোদপুরে গেছিলাম, তখন উনি এসে দেখলো, দেখে কী বললো, ও ঠিক হয়ে গেছে, কিছুই না। আর উনি ভাগ্যিস ওনাকে দেখানোর পর দাদা আরেকবার অন্য একজনকে ডেকেছিলো, তাই জন্য সাথে সাথে ঠিক হয়ে গেল। নাহলে তো অন্য সেই কম্প্রেসারের জন্য আবার যদি পাঠাতো তাহলে শুধু শুধু কতগুলো টাকা যেত, মানে ওই চোট করে দিত। মানে সত্যি কথা, ফ্রিজ মানে <laughs> মিস্ত্রিগুলো এমন যে ঠিক মতন না দেখে, হ্যাঁ না দেখেই ভুলভাল বলে দিচ্ছে, তাহলে কতগুলো টাকা চলে যেত।
মামা দিকে তাকাও, এটা কি তোমার
কম্প্রেসারটা চেঞ্জ করতে গেলে এখন নাই নাই করে 5-6 হাজার টাকার মতন হতো। ভাগ্যিস অন্য একজনকে ডেকেছিলো, যার জন্য ফ্রিজটা হয়েছে, মানে ঠিক হয়ে গেল, নাহলে শুধু শুধু আবার কতগুলো টাকা চলে যেত ভুলভালের এই জন্য। তো যাই হোক, ওই ফ্রিজটা এখন ঠিক আছে, এখন ওইখানে সব রয়েছে, তাই ভাবলাম এই ফ্রিজটা পরিষ্কার করি। তো সব নামিয়েছি, এখন এই মোছা মানে পরিষ্কার করবো এটাকে।
15 টাকা দাম, 10 টাকা বিক্রি।
ও কি ধূপকাঠি এসছে সাইকেলে করে দেখছে।
ধূপকাঠি আছে,
ইয়ে নেই, ধুনো ধূপ নেই?
হ্যাঁ ধুনো ধূপ আছে,
ধুনো ধূপ তো দাও।
মোমবাতি আছে,
মোমবাতি?
এটা দেবী পূজা ধুনা ধূপ আছে,
নিবি
মোমবাতি।
10টা করে কাঠি
মামবাত্তে
এই ধুনো ধূপ না, এই যেরকম ভাবে স্টিক থাকে না।
এটা না, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আছে আছে আছে, ওটাও আছে।
ওই লম্বা লম্বা।
এগুলো কি গো?
এটা প্রদীপের ফুল তেল আছে।
ফুল
এই 15 টাকা দাম, 10 টাকা বিক্রি।
কত করে এগুলো? দাও তো আমাকে দু প্যাকেট দাও।
নেই
গন্ধ বেরোচ্ছে তো।
আছে।
মশার ধূপ নেই?
কিরণমালা ধুনো ধূপকাঠি বলবেন দিয়ে দেবো। মশারও ধূপ আছে, ভালো আছে, কিলারও আছে, ডেঙ্গু কিলিং আছে।
মাঝে মাঝে মধ্যে আসলে রাখতে
মাঝে না আমি রোজই আসবো, যার যা পাবেন নিয়ে নেবেন, কোনো ব্যাপার নেই। কি আছে?
আর কি ব্ল্যাকস্টোন ফ্ল্যাকস্টোন এমনি কিছু আছে অন্য কিছু?
ব্ল্যাকস্টোন ছিল, আজকে সকালে শেষ হয়ে গেছে, আগামীকাল পাবেন, ঠিক আছে?
খুচরো আছে নাকি?
আগামীকাল পেয়ে যাবেন।
ওই বাবু আয় রে।
আর একটা ধূপ দেখাচ্ছি আপনাকে, জ্বালিয়েছেন হয়তো মনে নেই।
মশার ধূপের এই পাতাগুলো কত?
10 টাকা করে, 15 টাকা দাম, 10 টাকা। আমার হোলসেল বাজার। এই দেখুন, একটা করে জ্বালাবেন, এর মধ্যে লাগাবার একটা ই দিয়ে দিয়েছে।
সব 10 টাকা।
আচ্ছা,
15 টাকা দাম, 12 টাকা বিক্রি।
মোগরা।
ধূপকাঠি এসছে সাইকেল করে, সে ধূপকাঠি নেওয়া হচ্ছে। আর এদিকে যে এটাকে স্নান করা, আমার স্নান করলাম, করে ওকে করালাম। চ চ চ চ। টাটা। ভালো করে পরীক্ষা দিবি, টেনশন করবি না, এই নমস্কার করতে হবে না, ঠিক আছে? টেনশন করবি না, যা। টাটা দিয়ে দাও মা, দাদাকে একটা চুমু দিয়ে দাও ভালো করে, গুড গার্ল করে। তোমার পরীক্ষার সময় তোমাকে দিয়েছিল, দিয়ে দাও ভালো।
আবার দাও, আবার দাও,
ওকে দেয় তারপর দিচ্ছি।
আবার
ওকে দাদাভাইকে বলে দাও ভালো করে পরীক্ষা দেবে।
ভালো করে পরীক্ষা দিবে।
হ্যাঁ বল, চিন্তা করবি না, দিয়েছে তো গাল।
নমস্কার করছি কাকিমা, নমস্কার।
হ্যাঁ
টাটা মা।
না। সোনার আজকে থেকে টেস্ট শুরু হলো। এই এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 1:10। কটা থেকে পড়লো? দুটো, হ্যাঁ দুটো থেকে মনে হয় শুরু আছে একটা সাবজেক্ট। আজকে বেঙ্গলি আছে, তো এই এখন গেল। আর বদ্দিও যাচ্ছে, ওই দাদা যেহেতু একবারে নিয়ে আসবে, আধ ঘন্টার পরীক্ষা, তো আবার আসবে আবার যাবে, ওই জন্য একবারে নিয়ে আসবে, তাই জন্য যাচ্ছে। আর এদিকে পড়াশোনা করা হচ্ছে। চলো পরে আসছে আবার, পড়িয়ে নি ওকে। এত সেজে গুজে তুমি কোথায় যাবে বলো? হ্যাঁ,
ওই পেন্সিল বক্সটা
ওই যে ওই পেন্সিল বক্সটা ওইখানে,
কোথায়?
ওই তো ব্যাগের নিচে, ব্যাগের নিচে।
না।
খোল, পেন্সিল দিয়ে নিয়ে তো, পেন্সিল দিয়ে দে। নতুন বক্স, পাগল হয়ে গেছে, সারাক্ষণ বক্স নিয়ে খেলা করছে। কোনো খেলার জিনিস না, তাও এটা নিয়ে খেলা। না ঠিক আছে, এটা দিয়েছিলাম, ওটা হবে না, এটা নিয়ে দাও। এটা ওখানে না, ওখানে না, এটা এখানেই রাখে, রাখো। হ্যাঁ রাখো, ঢুকিয়ে দাও। আর এত সেজে গুজে কে পড়তে যায় বলো?
আমি। ঝাংড়া।
এই যে মাথার ক্রাউনটা আজকে দেখতে পেয়েছে শোকেস খুলে, এখন এটা পড়ে যাবে। দরজাটা দিয়ে দে। দাদাভাইকে টাটা করেছো?
হ্যাঁ।
দাদাভাইকে টাটা করা। পরীক্ষা কেমন হয়েছে বলে আসো। পরীক্ষা কেমন হয়েছে?
হ্যাঁ।
এমন করে টাটা। অনেক দিন পর এই ফুচকা খেতে আসলাম। আসলাম বলতে কি, ফুচকা খাওয়ার জন্য বেরিয়েছিলাম দুদিন, তো পাইনি কোথাও, মানে যেখানে আমাদের থাকে, মানে খাই আশেপাশে, সেখানে কোথাও ছিল না। তো আজকে দেখি মেয়েকে পড়তে দিয়ে আসতে গেছি, তখন দেখি মোড়ে মাথায় বসেছে, যেটা আমাদের পাড়ার মোড়ে বসে, উনি এসছে। তো এবার বড়দিকে আবার ডাকলাম, ডেকে এই এখন এই যে ফুচকা খাবো অনেক দিন পর।
হ্যাঁ, ভরে দাও। না না, অল্প ভরে দাও, ভরে
অনেকদিন ফুচকা পর ফুচকা খাওয়া হলো। পাখাটা চালাই। আমরা ফুচকা খেয়ে এসেছি।
একদমই ভেঙে গেছে।
সোনা দই ফুচকা খাবে বলেছিলো, কিন্তু যেখানে আমরা ফুচকা খাই সেখানে দই ফুচকা করে না, লাস্টে চাটনি দিয়ে দেয় এই পাড়ার মোড়ে।
কোথায়?
ওই জন্য ফুচকা নিয়ে এসেছি, নিয়ে আবার দই নিয়ে এসেছি, আর ঘরে সস আছে, দই দিয়ে আর সস দিয়ে দই ফুচকা বানানো হবে ঘরে, দিয়ে ওকে দেবো।
দেখ, তুই নিয়ে এসছি, বানিয়ে নিচ্ছি। কি করবো, নেই তো ফুচকা। ডবল খরচা হয়ে গেল বরঞ্চ আমার।
হ্যাঁ, ফুচকাটা অনেকগুলো দিয়েছে যে, আর দই ফুচকা হলে তো তোমাকে চারটে দিত।
তাও ঠিক।
ওই উনি পাড়ার মোড়ে উনি বানায় না, ওই একটু দূরে যেদিকে যায় ওই দিকটা বানায়, এইখানে পাড়ার মোড়টা বানায় না। আর ও জল ফুচকা ভালো খায় না, দই ফুচকা খায়, ওই জন্য দই ফুচকা বানানো হচ্ছে।
মেয়েকে নিয়ে পড়ে মানে মনা পড়ার ওখান থেকে নিয়ে এসেছি। এই এখন অমিত এখনও আসেনি, 9:35 হয়ে গেছে, এখনও আসেনি। ওর এখন দেরিই হয়, 9:30, 9:30 পার করে যায়। তো এসছি, ওর কাল এখন টানা স্কুল আছে, তো এই স্কুলের এখন বই খাতা, হ্যাঁ গো এখন টানা স্কুল আছে গো, স্কুলে ব্যাগটা গুছিয়ে নিই। আর এদিকে আবার সে খেলনা বাটি নিয়েছে, ওই ব্যাগ গুছোতে গুছোতে একটুখানি করে জাস্ট এই আসলাম, সবে মুখ হাত পাটা ধুলো, ব্যাগটা গুছিয়ে সব রেডি করে রাখি, তারপরে গিয়ে ওকে খাওয়াবো। দড়িটা ওখানে রেখে দাও, দড়িটা আমি রেখেছি, মশারি দড়িটা ছিঁড়ে গেছে তার জন্য। মা শোনা, দড়িটা রেখে দাও বাবা।
হাত বাঁধা লড়ি। ঠিক আছে।
এসো না, এই যে বইগুলো আগে দিলাম, তারপর খাতাগুলো দিচ্ছে পরে। হ্যাঁ পিছন লাস্টের চেনে খাতাগুলো নেবে, ঠিক আছে? শোনা,
হুম
শুনতে পেয়েছো?
হুম।
আগে ইংলিশ, ঠিক আছে, ইংলিশ বার করবে, তারপরে বেঙ্গলি, তারপরে ম্যাথ, ঠিক আছে? তিনটে খাতা। হ্যাঁ খাতাগুলো লাস্টে দিচ্ছি শোনা। হ্যাঁ হ্যাঁ শোনা, দেখে দেখে বার করবে আর রেখে দেবে সব গুছিয়ে। আজকে টিফিনগুলো খাইনি, এগুলো কে খাবে? কে খাবে? রেখে আসে। কালকে লাড্ডুটা যেন খাওয়া হয়, ঠিক আছে? ঠিক আছে শোনা, দুষ্টু,
হ্যাঁ রে বাবলু।
বিস্কুটটা রেখে আসে। জলের বোতলটা কালকে ভরে দেবো, গরম না এখন ভরে রাখলে গরম আরও বেশি আসবে, কেন ঘর গরম যাবে। এসো না, একটা জিনিস নিয়ে খেলা কর বাবা, পুতুলগুলো নিয়ে খেলা আর বাকিগুলো রেখে দাও। শোনা মানে এই পুতুলগুলো, পুতুলটা নাও আর খেলনা বাটিগুলো গুছিয়ে রাখ। এই রাতের বেলা আর এত কিছু নামায় না। ভাতটা নিয়ে আসি, হ্যাঁ নিয়ে আসি ভাত। হ্যাঁ সকালবেলা উঠতে হবে না, তাড়াতাড়ি শুয়ে পড়া। হুম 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 দুষ্টু।
আস না মানা, ওকে আমি বললাম যে খেলা বাটি গোটাতে, ও আরো বার করলো সব। বললাম যে ঝুড়ির খেলাগুলো রেখে শুধু পুতুলটা নেই, ও আরো খেয়ে দেয় না। তারপরে এগুলো দিনের বেলা করে, এখন তো এই খাওয়া রাতের বেলা তো সব বার করলে হয় বাবা। আসো চলো। এই অমিত আসলো, এই এখন ওকে খাওয়াতে বসছি। মাছ আজকে মাছের কারি হয়েছিল, মাছের ঝোল, মাছের ঝোল আর ভাত। বসো বসো বসো। দুষ্টু, হ্যাঁ বসো।
কত কত ভাত দিয়েছো? কত ভাত?
কত ভাত খেয়েছি, এইটুকুনি দিয়েছি, এইটুকুনি একটুখানি ভাত খেয়েছি।
বন্ধুরা,
বন্ধুরা,
বন্ধুরা
আমার বন্ধুরা,
আমার বন্ধুরা
তোমাদের বন্ধুর টাইটেল কি বল? টাইটেল কি, নাম কি আর বল?
আবার কোথায় যাচ্ছি?
কোথায় আছিস আবার তুই?
মেকআপ করবে নাকি আবার?
কি জানো হাত দিয়া থামতে কইতাছে, ইশারা দিয়া।
গলা শুকিয়ে যাবে তো।
মা রাখো তো।
চশমা মনে হয়।
হ্যাঁ বেন আনতে গেছে।
দেখবো এক রকম করে সরে যাবে।
এই সরে যাও।
দাদাভাই কি বলছিল, তুই দাদাভাইটা জায়গাতে তুই তো নিজে পোজ দিয়ে দাঁড়ালি। হ্যাঁ হয়েছে তো, হয়েছে।
তোমার দাদাভাই কেমন স্টাইল করে বল?
ও নিজেই তো স্টাইল করে ফেললো।
এ মাম, দাদাভাই কেমন স্টাইল করে
এবার দাদা স্টাইলটা দেখা, দাদাই কেমন করো স্টাইলটা দেখা, এটা সরায় দে।
সেটা দেখা, ফোনে দেখা।
দিয়ে এরকমই বলছে, বলে যে ওদের তো কালকে নাচ হয়ে গেছে, বেরাতে দেয়নি, ওই ইয়ে গ্রিন রুমেই টিফিন দিয়েছে। বলে এত বড় একটা প্যাকেট, ধরবেই না, খাওয়া তো দূরের কথা।
চলো ওঠো এবার,
বলো না, আমার মেয়ে দু প্যাকেট খেয়ে নেবে।
খাওয়া দাওয়া হলো।
বলতে পারো না।
দুটো এই কি অ্যান্টেনা তার হয়েছে, এই একটা অ্যান্টেনা, এই একটা অ্যান্টেনা।
অ্যান্টেনা হয়েছে,
এই যে আমাকে গুড নাইট করে তারপরে এই এই বাইরে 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 গুড নাইট করে একবার ঢুকে যাও।
আমাকে আমাকে
তোর অ্যান্টেনাগুলো দেখিয়ে বেনুনি করবে, বেনুনি করে শোবে, তার জন্য এরকম হয়েছে।
রিমোট কন্ট্রোল।
বেনুনিগুলো সোজা করে দিয়েছি একদম বেঁধে বেঁধে।
Good night.
সে একটা বই ছিল না,
হ্যাঁ, স্প্রিং লাগানো বইগুলো সেই চুল ছিল।
হ্যাঁ ওর এমনিই হয়ে গেছে।
তুই রোবট, তুই রোবট, রোবোডা
এই সব জায়গায় এরকম করে দিবি মাম্মা চুলগুলো।
রোবোডা রোবোডা উ উ রোবোডা।
আয় চলে, এবার চলে। আমাদের ঘড়ি 5 মিনিট আবার স্লো হয়ে গেছে। যাই হোক 11টার ওই 5 মিনিট বাকি রয়েছে বাজতে। চুল বেঁধে রেডি করে দিয়েছি, মশারি তো টানানোর ব্যাপার নেই। 11টা বাজতে 5 মিনিট বাকি রয়েছে। এইরকম আমাদের ঘুম পাই দিয়ে না, উঠে পড়ো বিছানায়। ওইদিকে আমার কাজ হয়নি, কাজ বাকি রয়েছে।
মাম্মা
বদি বাসন মাজছে, আমি ঘরটা মুছবো, তারপরে একটু ওই অমিতের জন্য আটা, এই আটা কি ময়দা মেখে রাখতে হবে। ময়দা একটু মাখা আছে, কিন্তু আর একটু মাখবো, মাখা আছে আর একটু মাখতে লাগবে, কারণ সকালবেলা না হয় না বদির একা হাতে সব কিছু করতে, ওই জন্য মেখে রাখলে সুবিধা হবে, ওই পরোটা করে দিতে পারবে তার জন্য। ওই জন্য আটাটা মাখবো। সন্ধ্যেবেলায় খেয়ালই হয়নি একবারও, ভেবেছি আছে, পরে দেখছি যে না অল্প আছে, ওটাতে হবে না, ওই জন্য এখন একটু মাখবো ওখানে, তাহলে হয়ে যাবে। এখন আমি তো থাকবো না, ওই জন্য মেখে রেখে দিলে ফ্রিজে অসুবিধা হবে না, কালকে সকালেই তো খাবে তাই না। কাজকর্ম করে ততক্ষণ ওকে ঘুম পাড়িয়ে দিই।
হচ্ছে না, হচ্ছে।
চলো সবাইকে তাহলে আজকের মতন গুড নাইট, টাটা।